তোমার পায়ের নিচে আমিও অমর হব আমাকে কি মাল্য দেবে দাও এই না আমার যৌতুক এক বুক রক্তের প্রতিজ্ঞা ধুয়েছি অস্থির আত্মা শ্রাবণের জলে আমিও প্লাবন হব শুধু চন্দন চর্চিত হাত একবার বলাম কপানে আমি জলে স্থলে অন্তরিক্ষে উড়াবো গান্ডি তোমার পায়ের কাছে নামাবো পাহাড় আমিও অমর হব আমাকে কি মাল্য দেবে দাও পায়ের আঙুল হয়ে সারাক্ষণ লেগে আছি পায়ে চন্দনের ঘ্রাম হয়ে বেঁচে আছি কাঠের ভিতরে আমার কৃষি ভয় কবরের পাশে থেকে হয়ে গেছি নিজেই কবর শহীদের পাশে থেকে হয়ে গেছি নিজেই শহীদ আমার আঙুল যেন সতীদের অজস্র মিনার হয়ে জনতার হাতে হাতে গিয়েছে ছড়িয়ে আমার কিসের ভয় তোমার পায়ের নিচে আমিও অমর হব আমাকে কি মাল্য দেবে দাও এই দেখো অন্তরাত্মা মৃত্যুর গর্বে ভরপুর ভোরের শেফালি হয়ে পড়ে আছে ঘাসে আকন্দ ধুন্ধল নয় রফিক সালাম বরকত আমি আমারই আস্থার প্রতিভাসে এই দেখো আগ্নেয়াস্ত্র কোমরে কাটুজ অস্থির মজ্জার মধ্যে আমার বিদ্রোহ উদ্ধত কপাল জুড়ে যুদ্ধের রক্ত জয় টিকা আমার কিসে ভয় তোমার পায়ের নিচে আমিও অমল হব আমাকে কি মাল্য দেবে দাও